নিয়ে আমি কিছু কথা বলতে চাই। যেমন লিটন দাসকে নিয়ে একটা ইয়া একটা ভিডিও বানাইছিল একাত্তর টিভি, যে তা এটার থাম্বনেল দিছে যত বড় মুখ নয় তত বড় কথা। আচ্ছা আপনারাই বলেন, এরকম যদি একটা থাম্বনেল দেয় একটা ভিডিওর মধ্যে একটা খেলোয়াড়ের পক্ষে থেকে খেলোয়াড়ের বিপক্ষে, তাহলে সেই ভিডিওর ইয়া তার পরিবারে কি কীরকম রিয়েকশন আসবে? তাই আমার কথা হচ্ছে যে আপনারা সংবাদ মাধ্যম ভিডিও বানান ঠিক আছে, আপনারা ভিউ দরকার তাও ঠিক আছে, কিন্তু একটা প্লেয়ারদেরকে এসব এত জঘন্য ভাষা যদি আপনার একটা থাম্বনেল দেন তাহলে এটা পাবলিক রিয়েকশন কেমন হইব? তারপর আরও কিছু ইয়ে আছে, ভিডিও আছে একাত্তর টিভির। তারপর কালকে একটা পোস্ট করছে যে দুবাই কি পার ইয়া দুবাই কি ভারতের মামার বাড়ি, এতদিনও নাকি বিশ্রাম হয়নি রোহিতের। আচ্ছা এটা কি কোনো থাম্বনেল? আর ভিডিও তো প্লে করা যাইতেছে না যেহেতু কপিরাইট ইস্যু আছে, তাই সে কারণে আমি প্লে করতে পারতেছি না। তারপর আরেকটা থাম্বনেল আছে, ভারতকে আইসিসি জামাই আদর, অন্য দলগুলোর কথা কেন ভাববে? আর এগুলা যে থাম্বনেল তারা তৈরি করে আসলে তারা এই ভিউয়ের জন্য। তারপর আরেকটা আছে champion trophy semifinal joker South Africa, একটা দলের জাতীয় টিম, সে দলের নামে যদি এইসব একটা থাম্বনেল দেয় আমাদের কিছু হলুদ সাংবাদিক, তাইলে এই দলটা কি, তবে দলটার কি কোনো মান সম্মান নাই? বা সাউথ আফ্রিকার দলটা যে যত কিছু অর্জন করছে, তাই বাংলাদেশের সাংবাদিক আপনারা তো ভিউজ ছাড়া আর কোনো কিছু অর্জন করতে পারেন নাই। তারপর আরেকটা আছে ইয়া, এটা হচ্ছে reasad azim, ওর কথা বলতে চাই। উনি এবার বিপিএলে কিছু নিউজ করছে যে ইয়া ইয়া রাজশাহী বা ইয়া টিম বাসের যে ড্রাইভাররা হেরা ওদেরকে টাকা দিতে পারে না। তাই আমার কথা হচ্ছে যে একটা bcb খুব গোপনীয় কথা, সে কথাটা সে বাইরে কিভাবে জানে? আমার কথা হচ্ছে সেটা। তো এগুলার দিকে নজর দিতে হবে। তারপরে কালকে দেখলাম একটা নিউজ করছে ইয়া দেব চৌধুরী, তিনি বলছে যে যে মুস্তাফিজুর রহমান nahid রানার যোগ্যতা কিনা, বা মুস্তাফিজুর রহমান লাস্ট পাঁচ বছরে কয়টা ম্যাচ জিতেছে। তাই আমি ওনার উদ্দেশ্যে কিছু বলতে চাই যে মুস্তাফিজুর রহমান গেছে বিপিএলে বারো ম্যাচে তেরোটা উইকেট পেয়েছে, এভারেজ হচ্ছে সাতাশ সাতাশ সামথিং আঠাশ এরকম ধরলাম। আর nahid rana সাত উইকেট পাইছে। তো যাই হোক, তো nahid rana আমাদের গর্ব, যেহেতু উনি খুব ওনার বল খুবই গতি, তাই আমাদের বাংলাদেশে এরকম একটা বলার নাই। তা আমার কথা হচ্ছে যে একটা প্লেয়ারদেরকে ভালো সাজানোর জন্য আপনারা আরেকটা প্লেয়ারের বদনাম গাইবেন, এটা তো কোনো রকম মেনে নেওয়া যায় না। মুস্তাফিজুর রহমান গেছে ম্যাচে এই যে ইয়া নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ, ইয়া মুস্তাফিজুর রহমান দশ ওভার বল করে বিয়াল্লিশ রান দিচ্ছে, একটা উইকেট পাইছে, আর একটা উইকেট ড্রপ হয়েছে, একটা ক্যাচ ড্রপ হয়েছে। আর nahid rana নয় ওভার বল করে তেতাল্লিশ রান দিছে, একটা উইকেট পাইছে। তো আমি বলতে চাই যে কে বেটার?
যে ভাই আপনারা কিছু না, আপনারা তো খেলার মাঠে যান না, খেলেন না, শুধু আপনারা আপনাদের হাতে কয়েকটা সাংবাদিকদের হাতে কয়েকটা মাইক ধরায় দিচ্ছে দেখে আপনারা নিজেদেরকে কি মনে করেন? হ্যাঁ, shakib al hassan নাই, তাই তার বিকল্প এখন মিরাজকে ধরা যেতেছে। যেরকম আপনারা বলেন যে সাংবাদিক কিছু পোস্ট করেন, কিছু থাম্বনেল দেন করেন যে ইয়া সাকিবের অবস্থান কি মিরাজ নিতে পারবে কিনা, যে সাকিবের অবস্থান মিরাজ নিতে পারতো না ঠিক আছে, কিন্তু আপনারা যেভাবে স্ট্যাটাস দেন, কমেন্ট করেন, যেভাবে থাম্বনেল তৈরি করেন, এগুলা যেভাবে বলেন একটা মানুষের গালির চেয়ে তার কিছু না। তা আমার কথা হচ্ছে আপনারা যেহেতু সংবাদ মাধ্যম, তাই আপনারা খুবই চিন্তা ভাবনা করে কিছু একটা ছাড়বেন, আর নিজেদের ভিউর আশা একটা প্লেয়ারদেরকে এমন কিছু বলবেন না যাতে তারা ব্যক্তিগতভাবে আঘাত পায়। তা আমার কথা এতটুকুই, আর কিছু বলতেছে না। আসসালামু আলাইকুম।